আজকে আমরা 17 দিনের উলম্ব অবস্থানে ঝালাই বা উপর ও নিচে 3G বা 3F নিয়ে আলোচনা করব। যেটা হচ্ছে 3G বা 3F কি? 3G হচ্ছে ভার্টিক্যাল গ্রুপ ওয়েল্ডিং, যেটা উলম্বভাবে পার্ট বা গ্রুপ জয়েন্ট করে তাকে হচ্ছে 3G বলে। এবং 3F হচ্ছে ভার্টিক্যাল ফিলেট ওয়েল্ডিং, যেটা হচ্ছে উলম্বভাবে ফিলেট জয়েন্ট করে তাকে হচ্ছে 3F বলে। এটা হচ্ছে ভার্টিক্যাল পজিশনে যে অ্যাক্সিস বরাবর ওয়েল্ডিং করেছে তাকে হচ্ছে 3G, যে জয়েন্টটা হয়েছে সেটা হচ্ছে পার্ট বা গ্রুপ, সেটা হচ্ছে 3G joint এটাকে বলবে। এবং ভার্টিক্যাল পজিশনে অ্যাক্সিস বরাবর বা উলম্বভাবে যে ওয়েল্ডিংটি করেছে সেটি হচ্ছে 3F বলবে। VerticalUpWelding নিচের থেকে উপরে, বৈশিষ্ট্য হচ্ছে সবচেয়ে শক্তিশালী ও নিয়ন্ত্রিত ওয়েল্ড, শিল্পে সবচেয়ে বেশি ব্যবহারযোগ্য, মোটা প্লেটের জন্য এটি আদর্শ। যে ওয়েল্ডিংটি হয়েছে সেটা নিচের থেকে উপরের দিকে হয়েছে, এই ওয়েল্ডিংটিকে ভার্টিক্যালি আপ ওয়েল্ডিং বলে। ভার্টিক্যালি আপ ওয়েল্ডিং কোথায় ব্যবহার করা হয়? সেটা হচ্ছে pressure vessel, boiler, structural frame, ship building, pipeline welding এর ক্ষেত্রে VerticalUpWelding ব্যবহার করা হয়। Manufacturing welding procedure, vertical up joint preparation, 3G হচ্ছে ভি বা double V groove, root gap 2 থেকে হচ্ছে 3 mm, edge cleaning, rust oil এবং ময়েশ্চার ফ্রি করতে হবে। যেটা হচ্ছে ওয়ার্ক পিসের মধ্যে যে জয়েন্টটি হবে সেখানে হচ্ছে ভি আকৃতির একটা শেপ আছে, যেটা হচ্ছে রুট গ্যাপ 2 থেকে হচ্ছে 3 mm রাখতে হবে, যেখানে হচ্ছে জয়েন্টটি হবে, এবং রাস্ট ক্লিনিং করে নিতে হবে। ইলেকট্রোড সিলেকশন SMAW, যেটা হচ্ছে E6013 এবং E7018। Current setting flat welding এর থেকে 10 থেকে হচ্ছে 15% কম রাখতে হবে, বেশি কারেন্ট হলে ওয়েল্ড গলে নেমে যাবে বা হচ্ছে এটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভার্টিক্যালি আপ ওয়েল্ডিং এর, যে বেশি কারেন্ট হলে ওয়েল্ড গলে নেমে যাবে। টেকনিক হচ্ছে ওয়েভিং মোশন, ZU এবং ইনভার্টেড ভি, আর্ক লেন্থ ছোট রাখতে হবে, post at side wall position নিশ্চিত করতে হবে। VerticalUpWelding এর ডিফেক্ট এবং কন্ট্রোল, ডিফেক্ট কারণ এবং প্রতিকার। ব্ল্যাক অ্যাফিউশন দ্রুত গতির কারণে হয় এবং প্রতিকার হিসাবে সাইড পুশ বাড়াতে হবে। ফ্লাক্স ইনক্লুশন এর কারণ হচ্ছে ইমপ্রপার ক্লিনিং, প্রতিকার হচ্ছে পাস বাই পাস ক্লিনিং করতে হবে। আন্ডারকাটের কারণ হচ্ছে বেশি কারেন্ট হয়ে গেলে আন্ডারকাট হয় এবং প্রতিকার হিসাবে কারেন্ট কমাতে হবে। ওভারল্যাপের কারণ হচ্ছে ধীর গতি, এর প্রতিকার হিসাবে স্টেবল স্পিড ঠিক রাখতে হবে।
VerticalDownWelding উপরের থেকে নিচে। বৈশিষ্ট্য হচ্ছে এটি দ্রুতগতির ওয়েল্ডিং, পেনিট্রেশন কম বা স্ট্রেন কম। কোথায় কোথায় ব্যবহার করা হয়? থিন শীট মেটালে, অটো বডিতে, শীট ফেব্রিকেশনে, রিপেয়ারিং ওয়ার্কের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। ওয়েল্ডিং প্রসিডিওর ভার্টিক্যাল ডাউন, সেটা হচ্ছে joint type, thin plate less than 3 mm, mostly fillet weld 3F। Electrode হচ্ছে ফাস্ট প্রেসিং ইলেকট্রোড, যেটা হচ্ছে E6013। Current হচ্ছে ভার্টিক্যালি আপের তুলনায় সামান্য বেশি। টেকনিক হচ্ছে no weaving, straight down motion, small arc length। ডাউনের ডিফেক্ট এবং কারণ: ইনকমপ্লিট পেনিট্রেশন, দ্রুত গতির কারণে ইনকমপ্লিট পেনিট্রেশন হয়। উইক ওয়েল্ড, যেটা হচ্ছে কম হিট ইনপুট হলে উইক ওয়েল্ড হয়। ক্র্যাকিং হচ্ছে ভুল ইলেকট্রোড ব্যবহার করলে ক্র্যাকিং হয়। 3G এবং হচ্ছে 3F এর মধ্যে ডিফারেন্স যদি আমরা দেখি, ক্রাইটেরিয়া 3G এবং 3F। Joint 3G তে হচ্ছে গ্রুভ আর 3F এ হচ্ছে ফিলেট। স্ট্রেংথ 3G তে বেশি, 3F এ মাঝারি। স্কিল লেভেল 3G তে হাই এবং 3F এ মিডিয়াম। ইন্ডাস্ট্রি ইউজ, যেটা হচ্ছে প্রেসার বা স্ট্রাকচারের ক্ষেত্রে 3G ব্যবহার করা হয় এবং হচ্ছে ফেব্রিকেশনের জন্য 3F ব্যবহার করা হয়।